আসসালামু আলাইকুম। আসন্ন ঈদ ঈদ উল ফিতর উপলক্ষে চাচাই সবুজ সংঘ মাঠে চার দলীয় সিপিএল খেলার আয়োজন করা হয়েছে। আর এই খেলায় টি অনেক বড় হবে, যার কারণে মাঠ সংস্কার করা লাগতেছে। আর এই মাঠ সংস্কারের কাজে নিয়োজিত আছে দাদা উত্তম এবং আমি, তাই ছাড়া আর কেউ নাই আপাতত। মাঠে সবাই খেলে, কিন্তু আসলে সংস্কারের জন্য কেউ এগিয়ে আসে না। তো এইখানে বল করার সাইডটা একটু খারাপ আছে এবং ব্যাটিং এর সাইডটা, এজন্য আমরা দুইজন চলে আসছি মাটি নিয়ে পিচটা ঠিক করার জন্য।
এবার আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিলাম এবং পরামর্শ করে নিচ্ছি হ্যাঁ কাজটা কেমনভাবে করলে ভালো হবে বা কি করা যায়। এবং দুজনে পরামর্শ শেষে দাদা চলে গেল কলস আনতে, পানি দিতে হবে এবং মাটি মিক্স করতে হবে, এবং আমি আমার কাজে লেগে পড়লাম। আসলে অনেক রৌদ্র, রমজান মাসে খুবই কষ্টদায়ক, কিন্তু করতেই হবে। এবং দাদা কলস ভর্তি করে পানি নিয়ে আসলো এবং যে কয় জায়গায় খারাপ আছে সব কয় জায়গায় পানি দিয়ে ভিজায় নিলাম। তারপর মাটি মিক্স করে সেগুলা পূরণ করে দিব এবং আমি ভ্যান থেকে মাটি নামিয়ে দিতে থাকলাম এবং দাদা প্যান গুটিয়ে কাদা করার জন্য লেগে পড়লো। আসলে দাদার পরিশ্রম অতুলনীয় মাঠের জন্য বা যে কোনো জায়গায় বলেন। আমাদের সাথে আরও যোগ দিল মেহেদি, সেও কিন্তু আমাদের সাথে সব সময় এই টুকটাক কাজে নিয়োজিত থাকে। এবং রায়হান আছে, সে পানি এনে আমাদের সাহায্য করে দিচ্ছে। অবশ্য এগুলো ভালো লাগে, মাঠে সবাই খেলবে, সবাই কাজ করবে, এটা দেখতেও ভালো লাগে, একসাথে কাজ করতেও ভালো লাগে। কিন্তু অনেকেই এটা বোঝে না আর কি, আসে না কাজে, সব নিজেদের মতো ব্যস্ত থাকে। আর ক্যামেরার পিছনে আছে রনি, সেও ভিডিও করে দিচ্ছে এবং টুকটাক কাজও করতেছে। আর এই রোদ্রে রমজান মাসে খুবই কষ্ট, কিন্তু খেলাটা সুষ্ঠুভাবে করার জন্য বা কারো ক্ষয়ক্ষতি যাতে না হয় সেজন্য আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি।
অনেক কষ্টের পরে শেষ করলাম পিচ। আসলে কাজ করার মতো কেউ থাকে না, কিন্তু খেলার প্লেয়ারের অভাব হয় না। এখানে মেহেদি আছে, দাদা আছে, আর ক্যামেরার পিছনে আছি আমি।
এখন বাজে বারোটা, অনেক রৌদ্র, তাও আমরা কাজ করতেছি শুধু খেলাটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। রোজা থেকে এই রৌদ্রে খুবই কষ্ট, তবুও চেষ্টা করতেছি যে সবাই যেন ভালোভাবে খেলতে পারে।
তো আজকে এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।